আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সামনে দীর্ঘ অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা সম্বন্ধে আপনারা অনেকে আমাদের কাছে জানতে চাইছেন কিংবা কাতারের বিভিন্ন ল সম্বন্ধে আপনারা আমার কাছে অনেকে জানতে চাইছেন, কিংবা আপনারা অনেকে নতুন যারা কাতারে গেছেন কিন্তু আপনাদের যে স্পন্সর, যে শরিকা, যে কোম্পানি আপনাদেরকে আইডি দিচ্ছে না, কিংবা যে দালাল চক্র বলেন কিংবা যে লোকের মাধ্যমে বলেন, আপনারা বিদেশে গেছেন, আপনাদেরকে আইডি দেওয়ার কথা ছিল এক মাসের ভিতরে কিংবা এক সপ্তাহ দশ দিনের ভিতরে বলে এখন আপনাদেরকে আইডি দেয় নাই। আপনারা আইডি না পাওয়ার কারণে আপনারা একটা হয়রানি হইতেছেন। তো এই বিষয়গুলা আপনারা আমার কাছে সবাই জানতে চাইছেন। এখন এমন অবস্থা আপনারা কি করবেন? আপনারা আইডি পাইতেছেন না, আইডিটা কিভাবে আপনারা নিবেন, কি আসল বিষয়, বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা আমাকে সাধারণত মেসেজ অথবা পার্সোনালি আমাকে আপনারা বলে থাকেন। তো আমি ভাবলাম ঠিক আছে, আপনাদের সবার উদ্দেশ্যে বিষয়টা শেয়ার করে রাখি। এই সমস্ত কোনো ভেজালা যদি পড়েন তো এটা থেকে আপনারা নিজেদেরকে কিভাবে সার্ভ করে নিবেন, কিভাবে নিজেদেরকে নিজেদের মতো করে করে নিবেন, সেই বিষয়টাই আমি আপনার সাথে আপনাদের সাথে এখন আমি চেষ্টা করবো আলাপ আলোচনা করার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত শুরু করা যাক। Qatar সরকারের যে একটা রুলস আছে, আজকে এটা বেশ কয়েক বছর ধরে এর রুলসটা চলতেছে, সেটা হচ্ছে যে আপনারা যারা নতুন বিষয়, হ্যাঁ একবারে নতুন বিষয় কিউবিসি সেরে বাংলাদেশে কিংবা যে কোনো রাষ্ট্রে কিউবিসি সেরে আপনি কিউবিসি, অনেকে প্রশ্ন করবেন ভাই কিউবিসিটাকে, কিউবিসিটা হচ্ছে Qatar ভিসা সেন্টার, এটা বাংলাদেশে আছে। ওখানে গিয়ে আপনারা মেডিকেলের যে টেস্টটা, ফিটনেস টেস্টটা, ওটা করে আসতে হয়। তো ওইখানে যখন আপনারা পাশ করবেন, মানে টেস্টটা আপনি সাকসেসফুলি হবেন, সব রেজাল্ট আপনি ফিট হবেন, তখনই কিন্তু আপনার নামের উপরে একটা ভিসা issue হয়ে যাবে। ভিসা issue হয়ে যায় কিন্তু ওই ভিসার কপিটা, সফট কপিটা আসে না আর কি। মেডিকেল যখন ফিট হয় তখন আসলে সফট কপিটা অনলাইনে অ্যাভেলেবেল শো করে। তো যারা আপনারা বিদেশে যান কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কোম্পানি আপনার আইডিটা দিচ্ছে না, ঘোরাইতেছে, বহুত দিন ধরে দিমো দিতেছে বলে বলে আপনার আইডি দিচ্ছে না। এই সমস্যাগুলো সাধারণত হয় যারা ভিসা কিনে যায়, আমার কাছ থেকে, আপনার কাছ থেকে, এমন লোকজনদের কাছ থেকে যারা ভিসা কিনে যায়, সাধারণ পাবলিক, হয়তো দেখা গেছে যে ওর থেকে তো ভিসার টাকাটা আগে নিয়ে নিছে, খেয়ে ফেলছে, তার কাছে টাকা নাই। এখন সে ভিসা লাগাইতে পারে, তার আইডিটা লাগাইতে পারতেছে না। কারণ আইডিটা লাগাইতে হইলে ওই দেশের লোকাল কারেন্সি যেটা বারোশো দশ বা বারোশো বিশ রিয়ালের মতো খরচ হয়, বারোশো বিশ রিয়াল, পোস্টের বিশ রিয়াল আর অফিসিয়াল খরচ বারোশো রিয়াল, টোটাল বারোশো বিশ রিয়াল খরচ হয়। দেখা যায় যে এই টাকাটা যদি আপনি যে কোম্পানির আন্ডারে ওকে নিছে ওরা যদি না দেয়, ওইখানকার যে মন্দব সে কিন্তু ভিসা লাগাবে না, এটা একদম স্বাভাবিক।
আর যদি সে নিজেই যদি কোম্পানির মালিক হয়, হয়তো দেখা যাচ্ছে যে টাকা ভেঙে ফেলছে, এখন আর একটা বিশাল বিক্রি করতে পারলে ওইখান থেকে টাকা নিয়ে আপনার আইডি লাগাবে, ফাঁকি দিয়ে কি আপনারই মরণ। সেজন্য আপনি কি করবেন, আপনার কাছে বেশ কয়েকটা অপশন আছে। এক, যদি আপনি তার কাছে তাকে আপনি সুন্দর করে বলবেন আপনার আইডিটা বানিয়ে দেওয়ার জন্য, আর যদি না বানিয়ে দেয় তাহলে আপনার দুই তিনটা পন্থা আছে আপনি অবলম্বন করতে পারেন। এক, আপনি চাইলে ওর জন্য ক্যাপিটাল পুলিশে কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে। আপনারা যে ভিসা কপিটা দিচ্ছে কিছু লাগবে না। অনেকে বলবে যে কোম্পানির কম্পিউটার কার্ড কপি লাগবে, স্পন্সরের আইডি কার্ড লাগবে, বা হুদ্দা একদম বোকাস। আপনি আপনার কাছে যে বিষয়টা আছে এই বিষয়টা নিয়ে আপনি চলে যাবেন ক্যাপিটাল পুলিশ, ঠিক আছে। সারা আসমাক যারা ওইখানে থাকে কিংবা যে কোনো ট্যাক্সি ড্রাইভারদেরকে বললে নিয়ে যাবে, আপনারা ক্যাপিটাল পুলিশে গিয়ে চাইলে আপনারা কমপ্লিট করতে পারবেন যে আপনার এভাবে এভাবে আনছে, কাজ দিচ্ছে না, আপনি খুঁজে পাচ্ছেন না। তো আপনি চাইলে ওদের এগেনস্টে আপনি একটা লিগ্যাল অ্যাকশনে যাইতে পারবেন। আর এটার মাধ্যমে আপনার শরীকের ফোন দিবে, যে মন্দুব আছে কিংবা যে স্পন্সর আছে তাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার আইডি লাগানোর যত সমস্ত ইয়ে আছে ওদেরকে ফোন করে বলে দিবে এবং কি ওয়ার্নিং দিয়ে দিবে আইডি লাগানোর জন্য। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যার মাধ্যমে যাবেন বিদেশে গেছেন, এখন গায়ে গ্যাদারিং ভেজালের দিকে না গিয়ে ওদেরকে সুন্দর করে বলবেন আপনার আইডিটা লাগাই দেওয়ার জন্য। আর আইডি যদি একান্তই যদি না লাগাই দেয় আপনার যখন, তাহলে ফিট থেকে যাবে, তো তখন আপনি অবৈধ না হয়ে আপনি সরাসরি ক্যাপিটাল পুলিশে গিয়ে কমপ্লেন করবেন। কমপ্লেন করে আপনার আইডি লাগাই দিতে হবে। আর যদি আপনাকে ক্যান্সেল করে কোম্পানি যদি কোনো প্রকারে ক্যান্সেল করতেও চায়, তাহলে হবে কি, আপনি যার মাধ্যমে আসছেন আপনার এলাকায়, তখন আপনি এলাকার প্রভাব দেখাইলেন, আপনার যে অবশ্য কারণে কারণের মাধ্যমে গেছেন, আপনি তো আর বাতাসে আর উড়ে যান নাই, তো ওইভাবে আপনি প্রেশার ক্রিয়েট করবেন আর কি। মূলত কথা হলো যে এক মাসের ভিতরে সে আপনার আইডি লাগাইতেই হবে। যদি এক মাসের ভিতরে আইডি না লাগায় তাহলে কোম্পানিরও, আমি যেটুকু জানি, শরিকার একটা ফাইন আসে, ফাইন দিতে হয়। আর অনেক সময় দেখা যায় যে ফাইনটা আসলে কোম্পানির লোকেরা দিতে চায় না, ঘুরে ঘুরে আপনার ঘাড়ের উপরে উঠে দিতে চায়। এই হলো এক অপশন। আর হচ্ছে যে আপনারা যারা Qatar এ বর্তমানে অবস্থানরত আছেন, পুরাতন আইডি লাগাবেন, তো অনেকে আবার মনে করে যে মনে হয় যে তো ওনাদের আইডিরও হয়তো এক বছর মেয়াদ। বিষয়টা ঠিক এমন না। আপনারা যারা Qatar এ অবস্থান করতেছেন পুরাতন আইডি রিনিউ করবেন, এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, আইডি রিনিউ করবেন, তো আপনাদের স্বাভাবিক আপনারা তিন মাস সময় আপনারা হাতে পাবেন। তিন মাসের ভিতরে আপনার স্পন্সরের সাথে যোগাযোগ করে আপনার আইডিটা রিনিউ করে নেবেন, কেমন? আর তিন মাসের ভিতরে যদি আপনি রিনিউ না করেন তাহলে আপনার পার ডে দশ রিয়াল করে জরিমানা আসবে। তো আবার যদি আপনি এক মাস লেট করেন, এক মাসে তিনশো রিয়াল জরিমানা আসবে, তিনশো রিয়াল প্লাস এখানে হচ্ছে বারোশো বিশ রিয়াল, তাহলে পনেরোশো বিশ রিয়াল। এভাবে ক্রমান্বয়ে আপনার ফাইনটা শুধু বাড়বে, কেমন? তো আপনি তিন মাস পর্যন্ত হাতে আপনার এক্সটার্নাল একটা সময় পাবেন আইডি রিনিউ করার জন্য। এ হচ্ছে দ্বিতীয় স্টেপ। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর Qatar এর কাজের চাহিদা বর্তমানে এতটা ভালো না, তারপরে আপনারা যার মাধ্যমে যাবেন একটু ভালো করে ওনাদের সাথে কথাবার্তা বলে ইত্তেফাক করে কমপ্লিট ক্লিয়ার করে তারপরে যাবেন। দেখেন আপনার টাকাটা যখন আমার পকেটে চলে আসবে তখন কিন্তু আমার মুখের ভাষাটার স্টাইল কিন্তু আরেক রকম। এজন্য টাকা পয়সা দেওয়ার আগে ভালো করে আপনি ইনশিওর হবেন, কোনো মানে প্যাঁচ খুঁত যদি থাকে এগুলো ক্লিয়ার করে নেবেন। টাকা দিয়ে তার সাথে মুখ কালাকালি করার কোনো প্রশ্নই আসে না। আমি টাকা দিয়ে আপনার সাথে ঝগড়া করবো কোনো মানে নাই। আমার টাকা যখন যতক্ষণ পর্যন্ত আমার কাছে আছে ততক্ষণ পর্যন্ত সেফ। আমার টাকা আমি আমার পকেটে রেখে তারপর আপনার সাথে আমি কথা বলবো। কথা কি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন? অতএব যার কাছ থেকে ভিসা কিনবেন, যার থেকে কেনেন, আপনি কারো না কারো মাধ্যমে বিদেশ আপনাকে যাইতে হবে, আপনি নিজে নিজে যেতে পারবেন না। একটা না একটা মাধ্যম লাগে, হয়তো কেউ দালাল বলো এটাকে, যে যাই বলো, it's doesn't matter, কিন্তু আপনাকে কারো না কারো মাধ্যমে আপনাকে যাইতে হবে। তবে হ্যাঁ, আপনি যার মাধ্যমে যাবেন বিষয়টা দেখবেন ট্রাস্টেবল কিনা, ঠিক আছে? বিশ্বাসযোগ্য পন্থা হলে আপনি যাবেন, কথাবার্তা ক্লিয়ার কাট আপনি ভাঙে ভেঙে নিবেন যে আমি ওইখানে গেলে আপনাকে আপনি জব দিবেন কিনা, কি জব দিবেন, এগুলো ভেঙে নেবেন। আবার অনেক সময় দেখা যায় আপনাকে যে জব নিয়ে আসছে লোকটা হয়তো ভালোই, ওরকম একটা ভ্যাকেন্সি আগে ছিল সেজন্য আপনাকে বলে নিয়ে আসছে, কিন্তু এখন সে জবটা নাই। তাহলে কি আপনি তার সাথে ঝগড়া করবেন, দেশে চলে আসবেন? দরকার না ভাই, এত টাকা খরচ করে আপনি যাবেন আবার চলে আসবেন, লাভ কি? আপনারা তার জন্য বিচার বসাবেন, ভাঙে টাকা দিব, আপনার চার লাখ টাকা খরচ করে গেছেন, আপনারা দেড় লাখ দুই লাখ টাকা ধরাই দিবে, এরকম অ্যাভেলেবেল হচ্ছে। তো তার চেয়ে ভালো হবে উনি যে কাজ দেয় ওই কাজটা করেন। আর অনেকে বলবেন ভাই আসলে আমি তো এই কাজের লোক না, তারপরে এখন যেহেতু না আমি সেটাই করতেছি, আপনি আমার জন্য ভালো একটা জব দেখেন আর আমিও দেখি, এরকম সুন্দরের ভিতরে বলে আপনারা চাইলে জীবিকা নির্বাহের জন্য যেতে পারেন। তবে সো কেয়ারফুল রাইট now, Qatar এ এত একটা ভালো একটা জব অপরচুনিটি নেই, কাজের অবস্থা এতটা ভালো না। তাই আমি বলবো আপনারা ভালো করে দেখে শুনে তারপরে যাবেন, তাহলে আর আপনারা প্রতারিত হবেন না। তো আপনাদের কাছে এই ভিডিওটা কতটুকু ইনফরমেশন ফুল মনে হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন, আরো যেন অনেক অনেক মানুষ আপনার এই আমার এই ভিডিও দেখে উপকৃত হয়, সেটার জন্য সবার সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে লাইক করবেন, ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।